ভূত আছে না ভূত নেই, এই তর্কের কোনো শেষ নেই। তবে তেনারা অস্তিত্বে থাকুন বা না থাকুন, তেনাদের গল্প কিন্তু ভীষণভাবেই আছে। তোমরা যারা ভূতে বিশ্বাস করো আর যারা করো না, তারা সকলেই কিন্তু ভূতের গল্প শুনতে ভীষণ ভালোবাসো। বাংলা সাহিত্যের এক রহস্য রোমাঞ্চকর ভৌতিক গল্প নিয়ে হিংটিং ছটের আজকের নিবেদন হরিনারায়ণ চট্টোপাধ্যায় রচিত পেছনের জানলা। আচমকা বদলির হুকুম এলো কলকাতা থেকে গয়া। মোটঘাট বেঁধে গয়া পৌঁছে দেখি প্ল্যাটফর্মে শুকলাল দাঁড়িয়ে। শুকলাল অফিসের কাজে অনেকবার কলকাতা এসেছে, এক অফিসেরই লোক, সেই সূত্রেই আলাপ। শুকলাল বলল, আপনার জন্য একটা বাসা জোগাড় করে রেখেছি শহরের একটু বাইরে, বেশ নিরিবিলি জায়গা, আপনার ভালোই লাগবে। শহর থেকে মাইল কয়েক দূর। বাড়িটা এক নজরে ভালোই লাগলো। একতলা, চারদিকে বাগান, মানে একসময় বাগান ছিল, এখন আগাছার জন্য কিছুটা জঙ্গলের চেহারা নিয়েছে। দুখানা ঘর, একটা বসবার আর একটা শোবার, এছাড়া ছোট্ট একটা রান্নাঘর। শুকলাল বাড়ির মধ্যে ঢুকে দুদিকে জানলাগুলো খুলে দিল। শীতের অল্প ঠান্ডা বাতাস ভালোই লাগলো। চারপাশে বাড়ি না থাকায় অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছিল। উঁচু নিচু মাঠ, গাছপালা, ঝোপঝাড়। রান্নাঘরে ঢুকে শুকলাল বলল, পিছনের এই জানলা খুলবেন না। জিজ্ঞাসা করলাম, কেন? এই দিক দিয়ে তো আর বাতাস আসবে না, কি দরকার খুলে? আর কিছু বললাম না, জিনিসপত্র গোছাতে আরম্ভ করলাম। শুকলালই দুলারির মাকে জোগাড় করে দিল। রান্নাবান্না থেকে ঝাঁট দেওয়া, কাপড় কাচা সব কিছুই করবে। দিন তিনেক পরে দুলারির মাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা সুখলাল বাবু রান্নাঘরের জানলাটা খুলতে বারণ করেছে কেন বলো তো? দুলারির মা অনেকক্ষণ ধরে আমার দিকে চেয়ে রইল, দৃষ্টিতে কৌতূহল আর বিস্ময়। তারপর বলল,
ও জানলাটা নাই বা খুললেন বাবু?
কিন্তু কেন?
রান্নাঘরের জানলা তো, খাবার জিনিস থাকে, যদি ধুলোবালি পড়ে কিংবা কুকুর বেড়াল ঢুকে পড়ে।
অবশ্য জানলার কোনো গরাদ নেই, আর ছোটোখাটো জন্তু জানোয়ার ঢুকে পড়া মোটেই বিচিত্র নয়। তবু আমার মনে হলো আসল কথাটা দুলালির মা যেন চেপে যাচ্ছে। কি হতে পারে রান্নাঘরের জানলাটা খুললে? ছুটির দিন অনেক বেলা পর্যন্ত ঘুমোলাম। ঘুম থেকে উঠে দেখলাম দুলারির মা টেবিলের ওপর চায়ের কাপ রেখে গিয়েছে রোজকার মতো। চা খাওয়া হতেই দুলারির মা এসে দাঁড়ালো।
বাবু, দরজাটা বন্ধ করে দিন, বাজারে যাব।
দরজাটা বন্ধ করে মুখ হাত ধুয়ে রান্নাঘরের চৌকাঠে গিয়ে দাঁড়ালাম। আর দাঁড়াবার সঙ্গে সঙ্গেই চোখ গিয়ে পড়ল পিছনের ওই জানলাটার উপরে। বাইরে এলোমেলো শীতের হাওয়া বইছে, বন্ধ জানলাটা সেই হাওয়ায় থরথর করে কাঁপছে। ঠিক মনে হলো যেন বলছে, আমাকে খুলে দাও, আমাকে খুলে দাও। খুলতে গিয়েও দাঁড়িয়ে পড়লাম। আর সবাই যখন বারণ করছে তখন কি দরকার জানলাটা খুলে? কিন্তু সঙ্গে সঙ্গে ছেলে মানুষই ভয়টা দূর করে সজোরে জানলায় ধাক্কা দিলাম। জানলা খুলল না। অনেকদিন না খোলার জন্য জানলাটা এঁটে গিয়েছে। আমারও চেত চেপে গেল। প্রাণপণ শক্তিতে জানলাটা খোলবার চেষ্টা করতে লাগলাম। বারচারেক ধাক্কা দেওয়ার পরে জানলাটা খুব শব্দ করে খুলে গেল। আর খোলার সঙ্গেই আশ্চর্য এক কাণ্ড, বাইরে থেকে গরম একটা হাওয়ার ঝলক ঘরের মধ্যে এসে ঢুকল। কেন এমন কেন হলো? অন্য জানলা দিয়ে বেশ ঠান্ডা হাওয়া আসছে আর শীতের স্বাভাবিক হাওয়া, তবে কি অনেক দিন বন্ধ থাকার জন্য হাওয়াটা এরকম গরম? হুম আর ঠিক বুঝতে পারলাম না। এগিয়ে জানলার কাছে গিয়ে দাঁড়ালাম। কি আছে বাইরে যার জন্য এই জানলাটা খোলা নিষেধ ছিল? এদিক ওদিক দেখতে দেখতেই নজরে পড়ল, আছে একটা ঝাঁকড়া গাছের নিচে একটা কবর। কবরের সাইজ দেখে মনে হলো ছোট্ট বয়সের কেউ শুয়ে আছে। কবরের মাথার কাছে একটা সাদা রঙের ক্রস। এই ব্যাপার, এরই জন্য এত কাণ্ড। সুখলাল আর দুলারির মা কি মনে করেছিল কবর দেখে আমি ভয় পাবো, তাই জানলাটা খুলতে মানা করেছিল? তাছাড়া আর কি হতে পারে, আর তো কিছু চোখে পড়ছে না। সদর দরজায় খুটখুট শব্দ হতে রান্নাঘর থেকে বেরিয়ে এসে দরজা খুলে দিলাম। দুলারির মা বাজার নিয়ে ফিরেছে। আমাকে দেখে বলল,
ও বুঝি ঘুমিয়ে পড়েছিলেন? অনেকক্ষণ থেকে দরজা ঠেলছি।
আমি কোনো উত্তর না দিয়ে শোবার ঘরে চলে এলাম। একটু পরেই রান্নাঘর থেকে দুলারির মায়ের চিৎকার কানে এলো।
ও মা গো, ও মা, এ জানলাকে খুললো? সর্বনাশ, কে কে এমন কাজ করলো?
রান্নাঘরে গিয়ে অবাক হয়ে গেলাম। বাজারের জিনিস চারদিকে ছড়ানো। দুলারির মায়ের এলোমেলো বেশ, খোলা চুল, লাল দুটো চোখ, চিৎকার করে চলেছে।
এই মা গো, কি সর্বনাশ, কি সর্বনাশ, আমি আর থাকবো নি বাবা গো, মা গো, বা কে খুললো গো?
কি হলো? আরে সরো, আমি জানলা বন্ধ করে দিচ্ছি।
ও।
এগিয়ে গিয়ে জানলাটা বন্ধ করার চেষ্টা করলাম, প্রথমে এক হাত দিয়ে, তারপর দু হাতে, কিন্তু কিছুতেই বন্ধ করতে পারলাম না।
মনে হলো জানলার পাল্লাটা যেন কাঠের নয়, নিরেট পাথরের তৈরি। এক চুল সরানো গেল না।
ও আর বন্ধ হবে না, হ্যাঁ আমি ঠিক জানি বাবু, সর্বনাশ একটা হবেই।
দুলারির মা হাউমাউ করে চেঁচিয়ে উঠল।
এই মা গো, কি সর্বনাশ, কি সর্বনাশ, আমি আর থাকবো নি বাবা গো, মা গো, মা কে খুললো গো?
সজোরে তাকে একটা ধমক দিলাম, আহ, কি হচ্ছে কি?
ও।
চুপ করো। জানলার কবজাটা শক্ত হয়ে গিয়েছে, কাল মিস্ত্রি ডেকে ঠিক করে নিলেই তো হবে। সেই রাত্রেই আমার খাবার ঢাকা দিয়ে দুলারির মা রোজকার মতো চলে গিয়েছে। আমি বাইরের ঘরে বসে অফিসের কাজ করছিলাম। ঘড়ির দিকে নজর পড়তেই উঠে পড়লাম। খাবার সময় হয়েছে। রান্নাঘরের কাছে গিয়েই থমকে দাঁড়িয়ে পড়লাম। খাবারের ঢাকা খোলা, থালার কাছে বছর ছয়েকের এক শিশু, ধপধপে গায়ের রং, এক মাথা কোঁকড়ানো সোনালি চুল, নীল দুটো চোখ। শিশুটি দাঁড়িয়ে নেই, অনবরত থালাটার চারপাশে ঘুরছে। হাত দিয়ে চোখ দুটো রোগড়ে নিলাম। ভুল দেখছি না তো? ঘরের মধ্যে শিশু আসবে কি করে? না, সেই এক দৃশ্য। শিশুটি ঘুরপাক খাচ্ছে খুব ধীর পায়ে। একটু পরেই শিশুটি থেমে গেল। মুখ তুলে দেখল আমার দিকে। নীল দুটি চোখের অদ্ভুত দৃষ্টি। আমার সারা দেহ যেন হিমের স্পর্শে অসাড় হয়ে গেল। শিশুটি পিছন ফিরে রান্নাঘরের দিকে চলতে শুরু করল। আমি সাহস করে তার দিকে এগিয়ে গেলাম। কিছুটা গিয়ে আর যেতে পারলাম না। ঠিক জানলার কাছে যেতেই অসহ্য গরম হাওয়া। বাড়িতে আগুন লাগলে যেমন গরম তাপ লাগে, অবিকল সেই রকম একটা ধোঁয়ার কুণ্ডলী। তারপর শিশুটিকে আর দেখতে পেলাম না। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সন্দেহ হলো, সবই হয়তো আমার মনের ভ্রম। ছোট্ট একটা কবর থেকে শিশুটিকে কল্পনা করেছি, সেই কল্পনারূপই দেখেছি চোখের সামনে। খেতে বসতে গিয়ে থেমে গেলাম। থালার চারপাশ ঘিরে ছোট ছোট পায়ের চিহ্ন। দুপুরের দিকে বৃষ্টি হয়েছিল, বাইরের মাঠে জল জমেছে। শিশুটি বুঝি সেই জল পার হয়ে এসেছে।
খাবারে হাত দিতে পারলাম না, উঠে এলাম। তাহলে এ তো আমার মনের ভুল নয়, শিশুটি সত্যি এসেছিল। এই প্রথম মনে হলো পিছনের জানলাটা না খুললেই ভালো করতাম। কাল মিস্ত্রি ডেকে জানলাটা আগে বন্ধ করতে হবে। অনেকক্ষণ শোবার ঘরে পায়চারি করলাম, মাথাটা গরম হয়ে রয়েছে, এখন শুলেও ঘুম আসবে না। বেশ কিছুক্ষণ পরে আবার রান্নাঘরে গেলাম। ভালো করে দেখলাম কোথাও কোনো পায়ের চিহ্ন নেই। অবশ্য জলের দাগ এতক্ষণ থাকবার কথাও নয়, তবু খাবার কোনো ইচ্ছে করলো না। একসময় বাতি নিভিয়ে শুয়ে পড়লাম। সহজে ঘুম এলো না, এপাশ ওপাশ করতে লাগলাম। রাত তখন কটা জানি না। গলায় খুব একটা ঠান্ডা স্পর্শ পেয়ে চমকে জেগে উঠলাম। জানলার কাঁচের মধ্যে দিয়ে চাঁদের আলো এসে বিছানার উপর পড়েছে। কোথাও কোনো অস্পষ্টতা নেই। সেই শিশুটি এক হাত দিয়ে আমার গলা আঁকড়ে ধরে পাশে শুয়ে রয়েছে। সবলে শিশুকে সরিয়ে দিতে চাইলাম, পারলাম না। এইটুকু শিশুর কি অসীম শক্তি! হঠাৎ দেখতে দেখতে আশ্চর্য রূপান্তর ঘটল। শিশুর দেহের মাংস আস্তে আস্তে মিলিয়ে গেল, পরিবর্তে একটা কঙ্কাল বিছানায় শুয়ে একভাবে হাত দিয়ে আমার গলা বেষ্টন করে রয়েছে হাড়ের দৃঢ় বাঁধন। চিৎকার করে উঠলাম, প্রাণপণ শক্তিতে হাতটা সরাবার চেষ্টা করলাম, পারলাম না। আবার সেই আগুনের হলকা, মনে হলো সেই তাপে আমার মাংস বুঝি গলে গলে পড়বে, আমিও কঙ্কালে পরিণত হব। তারপর কি হলো আমার জানা নেই। অনেকগুলো লোকের ক্ষীণ কণ্ঠ, তাদের পায়ের আওয়াজ। জ্ঞান হতে দেখলাম বিছানায় শুয়ে আছি, পাশে সুখলাল আর একজন ডাক্তার, একটু দূরে দুলারির মা দাঁড়িয়ে। শুনলাম পরের দিন সকালে বাড়ির মধ্যে না পেয়ে খুঁজতে খুঁজতে দুলারির মা আমায় পিছনের মাঠে পেয়েছে। সেই ছোট কবরটার পাশে শুয়েছিলাম। কখন কিভাবে সেখানে গিয়েছি জানি না।
এতক্ষণ আপনারা শুনছিলেন ভূতের গল্প পেছনের জানলা। লেখক পরিচিতি। উনিশশো ষোলো সালের তেইশে মার্চ কলকাতার ভবানীপুর অঞ্চলে পৈতৃক ভদ্রাসনে তার জন্ম হয়। পিতা কালিদাস চট্টোপাধ্যায়। জন্মের কিছু পর থেকেই তার বার্মায় কাটে দীর্ঘ পঁচিশ বছর। প্রথম উপন্যাস ইরাবতী ইরাবতী। উনিশশো বাহাত্তর সালে মতিলাল ও উনিশশো ছিয়াত্তর সালে তারাশঙ্কর পুরস্কার পান। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন নামক ছায়াচিত্রে তিনি দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্তের ভূমিকায় অভিনয় করেন। এছাড়া ছোট গল্প, উপন্যাস ও রহস্যের গল্পে তিনি যথেষ্ট খ্যাতি অর্জন করেন।